সারা দেশে কুয়াশার সাথে বাড়ছে শীতের তীব্রতা। এরই মধ্যে তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অফিস। রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জেলায় বাড়ছে শীত। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ইউসুফ হাসান নাইমের ডেস্ক রিপোর্ট।
তীব্র ঠান্ডা ও হিমেল বাতাসে আজও স্থবির উত্তরের জেলা পঞ্চগড়। সপ্তাহ জুড়েই জেলায় নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে অবস্থান করছে তাপমাত্রার পারদ। ভোগান্তি বেড়েছে দুস্থ ও ছিন্নমূল মানুষদের। হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা।
শীতের মধ্যে কষ্ট করে আসছি আমরা, গাড়ি ঘোড়াতে ডিউটি করবো। এই কুয়াশা, ঘন কুয়াশা, রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না।
খুব ঠান্ডা, ঠান্ডার কাপড় যেটা আমাদেরকে সরকার দেয়, কম্বল।
ঠাকুরগাঁও ও তার পার্শ্ববর্তী এলাকায় উত্তর পশ্চিমাঞ্চল থেকে বয়ে আসা ঠান্ডা বাতাসে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশায় আচ্ছন্ন চারপাশ। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে সাধারণ মানুষ। হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। এদিকে সকালে ও রাতে ঘন কুয়াশা থাকলেও গত তিন দিন ধরে মৌলভীবাজারে তাপমাত্রা কিছুটা বেড়েছে। ঠান্ডা বাতাসে শীত অনুভূত হওয়ায় বিপাকে চা শ্রমিক সহ নিম্ন আয়ের মানুষেরা।
সরকার অনুদান দেয় কি কম্বল কি যা কিছু অনুদান দিলে আমরা তাদের দিতে পারতাম।
পৌষের শেষে মাঘ মাসের শুরুতেই সারা দেশে হাড় কাঁপানো শীতের আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে শনিবার থেকে তাপমাত্রা কমে একটানা পাঁচ ছয় দিন শীত কিছুটা বেশি অনুভূত হতে পারে। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.